প্রচুর পানি সুমন ভাই, এই যে দেখেন বাজারে কি পরিস্থিতি, সামনে গিয়ে এই যে দেখেন কুশিয়ারা, মানে কুশিয়ারা নদী, ভয়াবহ নদী ভাই।
আর কি সামনের দিকে আগানো যাবে? এই পাশে কুশিয়ারা।
এই যে দেখেন।
অনবরত বৃষ্টি হচ্ছে বন্ধুরা, সেই সাথে পানি বেড়ে চলেছে। আমরা এখন আছি বালাগঞ্জ বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকাতে। ও মাই গড, একটা অবস্থা বালাগঞ্জ বাজারের ভিতরে।
এখানে এসে দেখতে পারলাম যে বাজারের যে পরিস্থিতি, বেহাল পরিস্থিতি, সেটি দেখে তো আমি অবাক হয়ে গেলাম। এই যে দেখুন বাজারের ভিতরের দৃশ্য, এই যে রাস্তাঘাটে এখনো পানি বাজারে। এখানে কিছুদিন দুই চার দিন আগে এখানে চলে আসলাম যে পানি কিন্তু এই দেখুন পুরো বাজারের পরিস্থিতি, এই দেখুন বাজারের
এখানে আমরা একটা বাড়ির গেট দেখতে পাচ্ছি, গেটটি আটকানো রয়েছে। মনে হয় না কেউ এখানে বসবাস করছে, হয়তো তারা আশ্রয় কেন্দ্রে চলে গিয়েছে, সেখানে অবস্থান করছে। এটা হচ্ছে বালাগঞ্জের কাশীপুর ব্রিজ সংলগ্ন এলাকা।
নেই আর এখনো নামে নেই অনেকে ঘর বাড়িতে। এই যে দেখুন এখানে একটি বিল্ডিং, হয়তো বিল্ডিং ওনাদের হয়তো ওনারা একটু ধনী না, পানি বন্দি রয়েছে। এই হাওরের পানি কিভাবে ঢুকতেছে এই যে দেখুন, এই যে দেখুন সামনে মনে হয় বালাগঞ্জ ব্রিজ নেই ভাই, সামনে
বন্ধুরা, সিলেটের বন্যার আপডেট খবর পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি চেষ্টা করব সকল আপডেট ভিডিও আপনাদের সামনে তুলে ধরার। এটা হচ্ছে বড়ভাগা নদী, ভয়ঙ্কর স্রোত প্রবাহিত হচ্ছে এখানে। সেই সাথে আশেপাশের বাড়িঘরের বেহাল দশা আমরা দেখতে পেলাম।
দোষ নাই, এমপির দোষ নাই।
এমপির দোষ নাই। চেয়ারম্যান মেম্বার তারা ইনো আয় না, ইনো আয় না, বরাদ্দ আয় না।
ও এই যে দেখুন এখানে দিদি রয়েছে, ওনারা বলতেছেন যে এমপির সঠিক বরাদ্দ আসতেছে, কিন্তু আসলেও ওনারা পাচ্ছেন না। মাঝখানে গিয়ে কিছু সংখ্যক লোক এইগুলা
উঠছে না, দেখি কোনো মাছ উঠছে কিনা। ছোট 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 মাছ শুধু, একদম কোনো মাছই নাই।
এখনো তো আমি দেখলাম যে ভাই ওই যে গড়াই তো দেখলাম যে এইদিকে করে যে আমরা এখনো পানি তুলছে, পানি পানি চলে আসে। তো গাইস চলুন সামনে গিয়ে আমি আরো দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এখানে কিছু স্থানীয় ভাইদের সাথে কথা বললাম, তো ওনার কথা
এটা হচ্ছে আদিত্যপুর প্রাইমারি স্কুল সংলগ্ন এলাকা। এখানে যে দৃশ্যটি আমরা দেখতে পেলাম, বাড়িঘরের ভেতরে ঢোকার কোনো পরিবেশ নেই, শুধু পানি আর পানি। আর একজনকে দেখতে পাচ্ছি নৌকা নিয়ে মাছ ধরছে।
এগুলো তো এখনো সম্ভব নয়। এই যে দেখুন প্রচুর পরিমাণে এখানে।
আর এটা হচ্ছে আদিত্যপুর প্রাইমারি স্কুল। আমরা এখন ওসমানীনগর উপজেলা পার হয়ে বালাগঞ্জ উপজেলার দিকে যাচ্ছি। গত দুই দিন আগেও এই রাস্তাগুলো পানির নিচে ছিল, তো এখন তৃতীয় দফা বন্যাতে আবার কিন্তু সেগুলো তলিয়ে গেছে, আমি যতদূর জানতে পেরেছি।
একটু দেখাচ্ছে পানি, রাস্তা কিন্তু এখন পানি নেই বললেই চলে। তবে এই যে এখনো
ওসমানীনগর উপজেলা থেকে বালাগঞ্জ উপজেলায় যেতে যে রাস্তাটি আছে, সেই রাস্তার দুই পাশের দৃশ্য আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা।
আসেন তারা করবো না।
জি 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 জি
কটি বালাগঞ্জ স্বাগতম, সাইনবোর্ড অনেক সুন্দর, সেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। রাসেল ভাইপার
রাসেল ভাইপার, সবাই বলছে রাসেল ভাইপার, আসলে কি জানি না আমরা। প্রচুর লোকজন এখানে ভিড় করছে, প্রচুর লোক এখানে।
গাইস হঠাৎ করে এখানে চলে আসলাম, যাওয়ার সময় দেখি এখানে শুনছি রাসেল ভাইপার নাকি, তো কতটুকু সত্যি জানার চেষ্টা করবো সামনে গিয়ে। এই যে দেখুন লোকজন জড়া হয়ে গেছে।
হয়তো সাপের মতো কোনো কিছু দেখা যাচ্ছে আর কি।
পাইনি কিতা কিতা তাপ রাসেল ভাইপার ওখানে হচ্ছে নি কোন গাছের উপরে নি
গাছের উপরে একটি সাপ উঠে আছে, সেটাকেই খোঁজার চেষ্টা করছে এখানকার লোকজন।
দুবাই পানির সময় রাস্তা ডুবাইলেছেন নি?
কত বড় সাপ,
হ্যাঁ কেমন বড় সাপ, বড় সাপ নি।
মোটা।
প্রচুর মানুষ গাইজ এখানে এসে দেখতে পেলাম যে ভাই
ব্যাং দৌড়া ব্যাং দৌড়া আর গাড়ি থেকে গাছের উপরে উঠে গেছে।
উঠে গেছে,
কদম গাছ থেকে ফাল মারিলাম। ইয়াও আম গাছ থেকে গাছে কেন গেছে।
এখন আর ফাইরে না।
কে তুমি দেখছো?
আন্ডা আসলাম ফেরা।
দেখছো না? ও আচ্ছা,
এটা কোন গ্রাম পড়ছে ভাই?
আলিপুর আলিপুর।
আলিপুর না? এটি হচ্ছে আলিপুর। আলিপুর গ্রামে এসে দেখতে পেলাম যে এখানে রাসেল ভাইপার নাকি, তো সঠিক বুঝতে পারতেছি না কি। এখানে ওরা বলতেছে যে রাসেল ভাইপার সাপ এখানে দেখেছে, দেখার পর নাকি এটা হারিয়ে গেছে। সবাই খুঁজতেছে এখন লাঠি সোটা নিয়ে।
জানো অঙ্কা দৌড়।
এই যে দেখুন অনেক লোকজন এখানে জড়ো হয়ে গেছে অলরেডি।
দেখা গেছে নাকি?
আমরা এখন আছি পীরের বাজার নামক স্থানে। এটি ওসমানীনগর উপজেলার অন্তর্ভুক্ত। আর আমাদের গন্তব্য বালাগঞ্জ উপজেলা সদর। আজকে আমরা বালাগঞ্জ উপজেলা সদর পর্যন্ত যাচ্ছি, তো আমাদের সঙ্গে থাকুন। আর সবাই বন্যার্তদের জন্য দোয়া করবেন এবং ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন, যাতে সবার কাছে এই জিনিসগুলো পৌঁছে যায়।
প্রচুর পানি। এই জায়গাটি আসলে ওসমানীনগর sylhet পীরের বাজার, এটি বালাগঞ্জের যে পীরের বাজার থাকে সেইটার মতো বাজার। সামনে গিয়ে একটু ভিড়, সামনে গিয়ে আরো ভয়াবহ পরিস্থিতি এখানে সেগুলো আমি গিয়ে আপনাদেরকে দেখাবো। আর এই যাওয়ার সাথে সাথে আপনারা বালাগঞ্জের দৃশ্য ভালোই লাগতেছে আমার কাছে। এই রাস্তাটি আমার কাছে অনেক ভালো লাগতেছে, এই অনেক ভালো লাগতেছে আমার কাছে এই রাস্তা। এই যে দেখুন অনেক থেকে যদি দেখাই, সুমন ভাই আছে আমার সাথে, সুমন ভাই ইউটিউবার আমার সাথে, উনি আজকে বেরিয়ে বেরিয়েছেন। এই দেখেন ভাই, আমি মাত্র তিন মাস আগে এইদিকে এসে গেছি আর ভুলে গেছি তিন মাস আগে।
আচ্ছা,
প্রচুর পানি সুমন ভাই, এই যে দেখেন বাজারে কি পরিস্থিতি। সামনে গিয়ে এই দেখেন কুশিয়ারা নদী, মানে কুশিয়ারা নদী, ভয়াবহ নদী ভাই।
আর কি সামনের দিকে আগানো যাবে? এই পাশে কুশিয়ারা।
এই যে এটা কুশিয়ারা, এটা কুশিয়ারা।